টুয়েলভ মান্থ টাইম লাগে। তাহলে এখান থেকে এই পর্যন্ত সিক্স মান্থ, আর এখান থেকে এই পর্যন্ত সিক্স মান্থ, দুটোতে তবে টুয়েলভ মান্থ, এক বছর হচ্ছে, তাই না?
নয়।
এখন লজিক অনুযায়ী, মানে এটা তোদেরকে আমি প্র্যাকটিক্যালি কেন দেখাচ্ছি, তার কারণ আমি এক্ষুনি আমি পড়া থেকেই বলতাম যে উত্তর মেরুতে ছয় মাস দিন দিন হয় আর ছয় মাস রাত হয়, দক্ষিণ মেরুতেও ছয় মাস দিন হয় আর ছয় মাস রাত হয়। তো সেটা কোথা থেকে হচ্ছে, কোন লজিকে হচ্ছে? এইখানে থেকে এইখান থেকে যখন এইখানে বসে রয়েছে, তো আমি বললাম এটা এক নম্বর পজিশন, যখন এখানে আছে তখন তলাটা সূর্যের দিকে আছে, তো মাথাটা তো সূর্য থেকে বেরিয়ে গেছে, মাথাটা এরম এরম হয়ে রয়েছে, তো মাথাটা তো সূর্য থেকে বাইরে, সূর্যের আলো এখানে পড়লে কি হবে, চলে যাচ্ছে ওইদিকে উপর দিয়ে, তাই না? তাহলে এখান থেকে উত্তর মেরু সূর্যের বাইরে বেরিয়ে গেল, সূর্যের আলো আর পড়ছে না। এখানেও যখন আছে তখনও দেখ সেই মাথা বাইরেই আছে, তাই তো? এইবার এখানেও তাহলে উত্তর মেরুতে অন্ধকার, মানে এখান থেকে স্টার্ট হয়েছে উত্তর মেরু অন্ধকার হয়ে যাওয়া, এখান থেকে অন্ধকার এই পর্যন্ত তিন নম্বর পজিশন পর্যন্ত এরকম আছে, মানে এইটা যদি যায় এরকম ভাবে এরকম ভাবে এই পর্যন্ত এসছে, পজিশনটা এরকম বসা আছে, এ তো ঘুরছে নিজের চারদিকে, আবর্তন করছে, তো এটা আবর্তন গতি বলা হয়। এরকম আছে, এরকম এলো। এখন এবার হালকা হালকা রোদ্দুর পেতে শুরু করবে, যখন এই জায়গায় আসছে তখন হালকা হালকা রোদ্দুর পেতে শুরু করবে। এখান থেকে এখান এখানে যেমন একটু একটু করে অন্ধকার হতে শুরু করেছিল, এখান এখানে এসেছে, এবার একটু একটু করে আলো পেতে শুরু করেছে। এইবার যখন এইখান থেকে এইখানে প্রবেশ করছে তখন দেখ এবার মাথায় আলো আলো পাচ্ছে একটু একটু, যখন এখানে এসছে তখন পুরোই আলো পাচ্ছে, এবার পুরো আলো পাচ্ছে, কিন্তু দক্ষিণ মেরুটা এখান থেকে দক্ষিণ মেরু অন্ধকারে চলে গেছে।
আমাদের ঘনকে তেরো পয়েন্ট সিক্স গ্রাম ঘন সেমি বর্গ এক ঘন সেমি এক ঘন সেমি সমান এক ঘন সেমি সমান
আবার এই মেরু এই মেরু তলাটা তলাটা আলো এখান থেকে পড়ে তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই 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 পজিশনে আই পয়েন্টটা আলো আসছে না।
সমান পারবে তেরো পয়েন্ট সিক্স গ্রাম তেরো পয়েন্ট সিক্স গ্রাম পার ঘন সেমি।
অর্থাৎ এই এই যে এই এই মাথাটা যখন, অর্থাৎ এই উত্তর মেরুটা যখন সূর্যের দিকে ঢুকে যাচ্ছে তখন দক্ষিণ মেরু সূর্যের থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে।
চাপ কাকে বলে?
তাই এখান থেকে হচ্ছে কি নর্থ অন্ধকার হতে শুরু করেছে।
কোনো ক্ষুদ্র একক একক ক্ষুদ্রতম ক্ষুদ্রতম জায়গার উপর যে বল প্রয়োগ করা হয় তাকে চাপ বলে।
আবার এখান থেকে যখন এখানে এই পর্যন্ত আসবে তখন আবার ওই সেই ওই মানে কি হলো, এক থেকে হলো উত্তর মেরু অন্ধকার হতে শুরু করলো, এখানে আসলো উত্তর মেরু তো পুরো অন্ধকারেই আছে, এইখানে আসলো উত্তর মেরু আবার আলোতে আলো হতে শুরু করলো, আবার উত্তর মেরু।
একক ক্ষেত্রফলের একক ক্ষেত্রফলের উপর যে বল প্রয়োগ করলে প্রয়োগ করা হয় তাকে চাপ বলে।
তার মানে এক মেরুতে যদি আলো থাকে আরেক মেরু কি হবে, অন্ধকার হবে। এখান থেকে এটা উত্তর মেরু অন্ধকার, দক্ষিণ মেরুতে আলো আছে, আর এখান থেকে ওটা দক্ষিণ মেরুতে আলো আছে, উত্তর মেরু
চাপের একক কি? চাপের একক এসআই পদ্ধতিতে পাস্কাল।
আর is equal to Pascal এবং আর বা নিউটন
অন্ধকারে ঢুকে, এই উত্তর মেরুতে আলো থাকবে, দক্ষিণ মেরু অন্ধকারে ঢুকে যাবে। বোঝা গেছে? তাই মেরু প্রদেশে ছয় মাস দিন হয় আর ছয় মাস রাত হয়।
is equals to তরলের মান কত? Nine point eight
আর ছয় মাস রাত হওয়া মানে বুঝেছিস, ছয় মাস ধরে রোদ্দুর পায় না।
চার পাঁচ সেকেন্ড।
এখন ছয় মাস ধরে যখন রোদ্দুর পায় না, ওই জন্য মেরু প্রদেশগুলো সবসময় কি হয়,
তরলের চাপ কি বিষয়ের উপর নির্ভর করে? আর তরলের ঘনত্বের ওপর, তরলের চাপের ওপর, তরলের তরলের গভীরতার তরলের গভীরতার উপর এবং তরলের চাপ, তরলের ঘনত্বের
বরফ জমে থাকে, সারা বছরই বরফ থাকে, সারা বছরই বরফ থাকে। তবে তুই সেই লজিকে বলতে পারিস, তাহলে যে ছয় মাস দিন থাকে সেই ছয় মাস তো তাহলে উম
বরফ গলে যাবে।
উপর, তরলের স্তরের ওপর।
বরফ গলে যেতে পারে, সেই সেই লজিকে তুই বলতেই পারিস। কিন্তু আসল যেটা বোঝাচ্ছিলাম আগের দিনে বোঝাতে গিয়ে বলছিলাম, এইটা পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল বলছিলাম না,
তরলের চাপের বৈশিষ্ট্য কী? স্থির তরল স্থির তরলের মধ্যে যে কোনো বিন্দুতে তরলের চাপ সব
হ্যাঁ।
এটা নিরক্ষরেখা তো,
দিকে সমান থাকে।
হুম।
তাহলে এটা কি?
স্থির তরলের মধ্যে যে সব দিকে তরলের চাপ সমান থাকে।
এটা এটা নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয়
স্থির তরলের মধ্যে
নিরক্ষীয় অঞ্চল। এখন এই নিরক্ষীয় অঞ্চল মানে নিরক্ষরেখা থেকে উত্তরে পাঁচ ডিগ্রি, দক্ষিণে পাঁচ ডিগ্রি, এই অঞ্চলকে নিরক্ষীয় অঞ্চল বলা হয়।
তরল উভয় দেয়ালে দেয়ালের সাথে লম্বভাবে লম্বভাবে বল প্রয়োগ করে বল প্রয়োগ করে।
আর নিরক্ষীয় অঞ্চল সব সময় সূর্যের কাছে থাকে। তুই যে পজিশনে পৃথিবীকে নিয়ে যাবি না কেন, এটা তো নিরক্ষীয় অঞ্চল, এই যে মাঝখানটা নিরক্ষীয় অঞ্চল, ঠিক আছে? এটা সব সময় সূর্যের কাছে থাকে, সব সময় সূর্যের কাছে। তুই যেখানে নিয়ে যাবি এটাই সূর্যের সব থেকে কাছে। আর এই মাথার দিকে আর তলার দিকে তির্যক রশ্মি পড়ে। তির্যক রশ্মি বুঝিস?
তরলের ওপর নির্ভর করে
নিরক্ষীয় অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে পড়ে সূর্যের এরকম খাড়া রশ্মি, খাড়া,
লম্বভাবে বল প্রয়োগ করে। তরলের সমুচ্চশীলতা ধর্ম কখন
সোজা সোজা।
সোজা, লম্ব, লম্ব, একে লম্ব বলা হয় না?
তরলের যে পদার্থ তরলের যে পদার্থের
হ্যাঁ।
খাড়া হয়ে পড়লে লম্ব বলা হয়।
মধ্যে রাখা হোক না কেন, তরলকে যে পদার্থের মধ্যে রাখা হোক না
আর মাথার দিকে কি পড়ে রে?
তির্যক,
কেন, তরলের সব দিক সব সময়
তির্যক রশ্মি।
এরকম হালকা হেলে চলে যায়।
ওপরে সমান থাকবে সমান থাকে এই জন্য একে তরলের সমুচ্চশীলতা ধর্ম বলে।
এখন সোজা হেলে চলে গেলে সেই আলোর গরম মানে উত্তাপ বেশি থাকে না। কেন জানিস?
তরলের চাপ বৈশিষ্ট্যগুলি লেখো।
বিকালবেলার দিকে রোদ্দুর গায়ে লাগে, ধরে নে, ধরে নে সাড়ে চারটে বেজে গেছে বা চারটে, এখন শীতকালের কথা বলছি না, তো সে গরমকালের কথাই বল।
কারণ স্থির তরলের মধ্যে স্থির তরলের মধ্যে
তো চারটে সাড়ে চারটের দিকে যে রোদ্দুরটা গায়ে লাগে, ওটা কি কোনো রোদ্দুরের পাওয়ার থাকে?
না।
হ্যাঁ, কেন থাকে না? তখন আমাদের ছাওয়া কোথায় চলে যায় বিকালবেলার দিকে?
স্থির তরলের ওপর স্থির তরল স্থির তরলের মধ্যে
দুপুর দুপুরবেলা ছাওয়া কোথায় আসে? আমাদের ছাওয়া কোথায় আসে?
পায়ের কাছে।
স্থির তরলের মধ্যে একটি স্থির
পায়ের কাছে থাকে দুপুরবেলা ছাওয়া। কারণ কি দুপুরবেলা সূর্য কোথায় থাকে?
মাথার কাছে।
একদম মাথার উপরে থাকে, তাই ছাওয়াটা পায়ের
তরলের মধ্যে তরলের সব দিকে সমান
পায়ের কাছে।
কাছে পড়ে।
স্থির তরলের মধ্যে সব দিকে সমান সমান স্থির তরলের মধ্যে একটি বিন্দু সব দিকে সমান চাপ প্রয়োগ করে, চাপ সমান
তুই ভাব না, আমি এখানে একটা আলো, এখানে একটা লাইট লাগিয়ে রেখেছি, এই লাইটের পুরো তলায় এসেছি, তাহলে মাথার ছাওয়াটা কোথায় যাবে?
পায়ের কাছে।
থাকে।
পায়ের কাছে যাবে।
স্থির তরলের মধ্যে যে কোনো স্থির তরলের যে কোনো
এই সরে আসলাম, তখন মাথার ছাওয়াটা কোথায় যাবে? ওইখানে চলে যাবে। আরো যখন সরে যাব আরো দূরে চলে যাবে, আরো যখন সরে যাব আরো দূরে চলে যাবে।
স্থির তরলের মধ্যে যে কোনো বিন্দুতে তরলের চাপ সব দিকে সমান থাকে।
বোঝা গেছে? তাহলে কি হবে, এই আলোর তাপটা আমার এইখানে আসলে সব থেকে বেশি লাগবে না এইখানে আসলে সব থেকে বেশি লাগবে?
স্থির তরলের মধ্যে একটি বিন্দু সব দিকে সমান থাকে। তরলের ঘনত্ব দ্রব্যমূল্য
এইখানে গেলে সব থেকে বেশি লাগবে, ডিস্টেন্স কমে যাচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে আলোটা একদম খাড়া পড়ছে মাথায়, আর এখন যখন আমি সরে এসেছি তখন এই আলোটা তির্যক হয়ে গেছে।
একটি দেয়ালে তুল্যভাবে চাপ প্রয়োগ করে। চাপ তরল তরলের
এই রশ্মিকে তির্যক রশ্মি বলা হয়, ফিজিক্যাল সায়েন্সে পাবি। এই রশ্মিকে তির্যক রশ্মি বলা হয়, আর এই রশ্মিকে বলা হয় লম্ব রশ্মি।
তরলের ঘনত্বের উপর তরলের ঘনত্বের উপর অশ্বস্থ ভূমধ্যস্থ স্তরের ঘনত্ব nine point eight nine point eight metre per second square.
লম্ব রশ্মির তাপ বেশি হয় অলওয়েজ, তির্যক রশ্মির তাপ বেশি হয় না। এরকম পড়ে এরকম পড়ে চলে যায়, আল আলতো করে টাচ করে দিয়ে চলে যায়। এই রশ্মির তাপ বেশি একটা হয় না, কিন্তু খাড়া রশ্মির তাপটা সব থেকে বেশি হয়। আর নিরক্ষীয় অঞ্চলে সারা বছরই, নিরক্ষীয় অঞ্চলে সারা বছরই খাড়াই পড়ে।
চাপের একক কি? একক পাস্কাল আর নিউটন বা নিউটন।
এই তুই যেখানেই যাবি না কেন, তুই যেখানে নিয়ে যাবি সেখানেই খাড়া, যেখানেই নিয়ে যাবি সেখানে, এখানে দেখ লম্ব, এখানে নিয়ে আয়, এখানেও লম্ব, এখানে নিয়ে আয়, এই সেই মাঝখানটাতে লম্ব রশ্মি সারা বছর ধরে পড়ে।
চাপ কাকে বলে? চাপের একক চাপ কাকে বলে? একক ক্ষেত্রফলে একক ক্ষেত্রফলে যে বল প্রয়োগ করা হয় একক ক্ষেত্রফলে যে বল প্রয়োগ করা হয় তাকেই চাপ বলে।
এই নিরক্ষীয় অঞ্চলকে এই জন্য বলা হয় উষ্ণ অঞ্চল। সব সময় সারা বছর সব থেকে বেশি উত্তাপ থাকে।
পারদের ঘন সেমি তেরো
আর এখানে বোধহয় তোদেরকে বলা হয়েছিল সেদিনের ক্লাসে কিনা জানি না, এই জায়গায় প্রত্যেক দিন নিরক্ষীয় অঞ্চলে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রায় দুশো দিনের বেশি
এক ঘন সেমি এক ঘন সেমি সমান এক ঘন সেমি সমান পারদের ভরের তেরো পয়েন্ট ছয় ছয় গ্রাম পার ঘন সেমি।
প্রত্যেক দিন বৃষ্টি হয়।
ও দেখো,
ধরে নে কালবৈশাখীর মতন পরিবেশ প্রত্যেক দিন থাকে ওখানে। আমাদের কালবৈশাখীতে কি হয়, আমি সেদিন বোধহয় বসে থেকে বলছিলাম তোদেরকে, কালবৈশাখীর সময় কি হয় আমাদের, সারাদিন ধরে বিরাট গরম, বিকালবেলা থেকে সন্ধ্যের দিকে ঝড় উঠলো, বিশাল ঝড়, বৃষ্টি, আবার একটু পর থেকে আবার শান্ত পরিবেশ, আবার সকালবেলা উঠে তাপ পড়তে শুরু করলো, বিরাট তাপ, বিরাট রোদ্দুর, সারাদিন ধরে গরমে একদম নাজেহাল অবস্থা, সন্ধ্যাবেলা থেকে বিকালের দিকে আবার ঝড়, আবার বৃষ্টি।
ঘনত্ব
বোঝা গেছে? এটা একটা এটা একটা জলবায়ুর নিয়ম, যেখানে তাপ বেশি তার মানে এখানে কি হয়, সবসময় সারাক্ষণ বায়ুর যে চাপ থাকে সেই চাপকে বলা হয় নিম্নচাপ।
ঘনত্ব ঘনত্ব একক ঘন এবং যে পদার্থের আকাঙ্ক্ষা সব দিকে সমান। তরলকে তরলকে যে যে কোনো পদার্থের আধান নয়, তরলের ওপর সবসময় সমান থাকে, একে তরলের সহনশীলতা ধর্ম বলে।
নিম্নচাপ হলে কি হয় বলে না, দেখবি না আমাদের এই নিম্নচাপ হয়েছে ছ দিন সাত দিন ধরে এখন বৃষ্টি হবে, নিম্নচাপ হলে বৃষ্টিপাত বেশি দিন ধরে হয় তো।
তরলের বৈশিষ্ট্য কি?
এখন নিম্নচাপ মানে হচ্ছে বায়ু গরম হয়, গরম হয়ে সোজা উপরের দিকে উঠে যায়, উঠে গেলে ওই জায়গাটা খালি হয়ে যায়।
স্থির স্থির তরলের স্থির তরলের মধ্যে স্থির তরলের মধ্যে একটি স্থির তরলের বিন্দুতে সব দিকে সমান চাপ সমান চাপ বৈশিষ্ট্য থাকে।
তো সাপোজ এইখানে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এখন এইখানে কি হয়েছে, বায়ু গরম হয়ে গেছে, গরম হলে গরম বায়ু অলওয়েজ হালকা হয়, আর হালকা হলে সেটা কি হয়, উপরের দিকে উঠে যায়, উপরের দিকে উঠে গেলে এই জায়গাটা তো ফাঁকা হয়ে যায়, আর বায়ুমণ্ডলে ফাঁকা জায়গা কোথাও থাকে না, সঙ্গে সঙ্গে পাশের বায়ু ছুটে আসবে ওই জায়গাটাকে পূরণ করতে।
একটি তরলের উপর লম্বভাবে তরলের ঘনত্ব বিন্দুতে বলের প্রয়োগ করা হয় চাপ প্রকার। একটি তরলের
কিন্তু নিরক্ষীয় অঞ্চল তো সারা বছরই গরম থাকে, বললাম না সূর্যের লম্বের সূর্যরশ্মির লম্ব কিরণ পড়ে সবসময়, ওই জন্য নিরক্ষীয় অঞ্চল সারাক্ষণ গরম থাকে। আর সারাক্ষণ গরম থাকার কারণে যে পাশে ঠান্ডা বায়ু আসে ওখানে এসেই আবার গরম হয়ে গিয়ে আবার উপরের দিকে উঠে যায়। ওই যে চাপ বলয়গুলো মনে আছে, আমি তোদেরকে একদিন আমি চাপ বলয়টা এর পরের ক্লাসেই বলবো যে এইটা যদি নিম্নচাপ বলয় হয়, নিরক আমি আমি এই ছবিটা ধরে নিই, এবার এটা আমি পৃথিবীর ছবি ধরে আঁকছি, ঠিক আছে, চাপ বলয়টা বোঝাচ্ছি। এটা যদি কর্কট ক্রান্তি, এই এটাকে বলা হয় কর্কট ক্রান্তি। আর এখান থেকে একটা রেখা কল্পনা করা হয়েছে, এই রেখাটাকে বলা হয় মকর ক্রান্তি।
মকর ক্রান্তি।
তাই এই এই জায়গায় যে চাপ বলয় আছে সেটাকে বলা হয় নিরক্ষীয় চাপ বলয়, চাপ বলয় মানে নিম্ন চাপ বলয়। আর এটা কি রেখা? কর্কট ক্রান্তি রেখা তো, তাই এখানে যে উচ্চ চাপটা আছে একে বলা হয় কর্কট ক্রান্তীয়, মানে কর্কটীয় আর কি, কর্কটীয় উচ্চচাপ। আর এটা মকর ক্রান্তি তো, তাই এটা হচ্ছে মকরীয় উচ্চচাপ। বোঝা গেছে? আর নিরক্ষরেখার দুদিকের রেখাগুলোকে বলা হয় অক্ষরেখা, আর দ্রাঘিমা মূলমধ্য রেখার দুদিকের রেখাগুলোকে, কাল্পনিক রেখাগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এটা মনে রাখবে। নিরক্ষরেখার উত্তর এবং দক্ষিণে যে প্যারালালে যে রেখাগুলো টানা আছে এগুলোকে বলা হয় অক্ষরেখা, আর মূলমধ্য রেখার দুদিকে যে রেখাগুলো পরপর পরপর টানা আছে এগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা।